যুদ্ধ বাইরে হয় না, যুদ্ধ হয় আপনার মনের মধ্যে প্রতিনিয়ত। আপনি প্রতিদিন পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ চিন্তা করছেন, তার নাইনটি পার্সেন্ট একেবারে অবচেতনভাবে আপনার অজান্তেই সেগুলি ঘটছে এবং তার প্রায় আশি শতাংশ চিন্তা নেতিবাচক, নেগেটিভ, যেগুলি আপনার কখনো কাজেই আসবে না। হয়তো আপনার জীবন বদলাতে আপনি অনেক কিছু করছেন, নতুন বই পড়ছেন, কোর্স নিচ্ছেন, আপনি মোটিভেশন ভিডিও দেখছেন, কিন্তু যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি আপনার মনের দাস, আপনি একজন গোলাম। মনোবিজ্ঞানীদের মতে মন কখনো চুপ করে বসে থাকে না। আপনি যদি তাকে কাজ না দেন সে আপনাকে ব্যবহার করবে এবং এটা প্রতিনিয়ত করছে। সে আপনাকে ভয় দেখাচ্ছে, আপনাকে সন্দেহ ডুবিয়ে দিচ্ছে, সাফল্য ঠিক আগের মুহূর্তে আপনাকে থামিয়ে দিচ্ছে। মন হলো একটি প্রোগ্রাম। আপনি যদি কোড না করতে পারেন, মন আপনাকে হ্যাক করবেই। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় বলেছে, the brain rewrite itself base on what it's repeat. অর্থাৎ আপনি কি ভাবছেন সেটাই আপনি ধীরে ধীরে হয়ে উঠছেন। আপনার চিন্তাই হচ্ছে আপনার ভবিষ্যতের design. So are you consciously design it or just following the noise? অর্থাৎ আপনি কি কনসিয়াসলি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করছেন, না আপনি ফলো করছেন মানুষদের কথা? এই ভিডিওতে আমি তিনটে গভীর সায়েন্টিফিক টেকনিক দেখাবো, যে টেকনিকটা আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আগামী দিনের জন্য এটি অন্যতম হয়ে উঠবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসলে আপনার মাথার ভিতরে কাজ করছে দুটি মন। একটা হলো কনসাস মাইন্ড, যা আপনি জানেন, অনুভব করেন এবং সিদ্ধান্ত নেন। আরেকটি হলো সাবকনশাস মাইন্ড, যা নীরবে কাজ করে, সব নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি তাকে বেশি জানেন না। Conscious mind is the captain, but the subconscious mind is the ocean. Conscious mind হলো একটা জাহাজের ক্যাপ্টেন, যে জাহাজকে নিয়ন্ত্রণ করতে পারে। সাবকনশাস মাইন্ড হলো সমগ্র সমুদ্র। আপনার প্রতিদিনের আচরণ, সিদ্ধান্ত, এমনকি ভয়, এসব নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার অবচেতন মন পরিচালনা করছে। আপনি সকালে উঠে মোবাইল ধরেন কেন? আপনি টানা পাঁচ মিনিট মনোযোগ ধরে রাখতে পারেন না বা কেন? কারণ আপনি ভাবছেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, আসলে নিচ্ছে আপনার সাবকনশিয়াস মাইন্ড। আপনি কতক্ষণ কাজ করবেন, আপনি কতক্ষণ ঘুমাবেন, কতটা খেতে হবে, এমনকি আপনি কোন ব্যক্তির সাথে কতক্ষণ কথা বলবেন, সব কিছু আপনার অজান্তেই সাবকনশিয়াস মাইন্ড নিচ্ছে। অর্থাৎ আপনাকেই সাবকনশিয়াস মাইন্ড পরিচালনা করছে। এবং আরেকটি রহস্য, এই অবচেতন মন একটি প্রোগ্রামের মতন কাজ করছে।
আপনি যে কাজটি বারবার করছেন, চিন্তা বারবার করছেন, সেগুলি আমাদের ব্রেন সত্য মনে করে। আপনি যা ভাবছেন তা আপনি হয়ে যান। তাহলে এবার প্রশ্ন, আপনি কি ভাবছেন নিজেকে? আপনি কি কথা বারবার রিপিট করছেন? আপনি সেটাই হয়ে উঠবেন। ধরুন আপনার মন কোনো চিন্তা করছে, সেটা হয়তো নেতিবাচক, নেগেটিভ চিন্তা। তখন একটা টেকনিক হলো থ্রি সেকেন্ড কন্ট্রোলিং, অর্থাৎ আপনাকে তিন সেকেন্ডের মধ্যে প্রশ্ন করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে। প্রথম, এই চিন্তা কি সত্য, না এটা কেবল আমার কল্পনা? এই চিন্তা কি আমাকে সাহায্য করছে, আমাকে উন্নতি করার জন্য কোনো কাজ করছে, না এটাকে আমাকে অবনতি করবে, আমাকে দুশ্চিন্তায় নিয়ে আসবে? তৃতীয়, এই চিন্তা কি আমি রাখতে চাইছি আগামী দিনের জন্য? যদি উত্তর হয় না, চিন্তাটি রিজেক্ট করুন। এটি প্রথম ধাপ, থিঙ্কিং অ্যাবাউট your thinking. এই অভ্যাস গড়ে তুলুন। মন আর আপনাকে চালাবে না, আপনি মনকে চালাবেন। আপনার মস্তিষ্ক একটি বায়োলজিক্যাল কম্পিউটারের মতন কাজ করছে এবং এর সফটওয়্যার আপডেট হচ্ছে অভ্যাসে, ভাষায় এবং চেতনার মাধ্যমে। অনেক মানুষ দেখবেন তারা দশ বছর আগে যেমন ছিল ঠিক দশ বছর পরে একই রকম আছে। তাদের কথাবার্তা, তাদের অভ্যাস, তাদের কোনো পরিবর্তন হয়নি। কিন্তু অনেক মানুষ আবারও দেখবেন মাত্র দশ দিন বা একুশ দিনের মধ্যে তারা নতুন কিছু স্কিল শিখে গেছে, তারা সম্পূর্ণ নতুন মানুষ হয়ে গেছে। আর আমার কাছে যে সকল মানুষ নিজেদেরকে পরিবর্তন করতে পারে, অভ্যাসের সঙ্গে নিজেদেরকে বদলাতে পারে, তারা জীবন দেখতে পারে, তারা অসাধারণ জীবন পেতে পারে। আর আপনি যদি সেই পুরনো ব্যক্তির মতন হয়ে থাকেন, দশ বছর আগে আপনি যেমন ছিলেন এখনও আপনি তেমন আছেন, তাহলে আপনার কোনো উন্নতি হবে না। তাই আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রতিদিনে কেবল পাঁচ মিনিট নির্ধারণ করুন। এই সময়ের মধ্যে আপনি লিখুন আজ আপনার মন কি কি নেতিবাচক চিন্তা করছে, অর্থাৎ কি কি নেগেটিভ চিন্তার মধ্যে আপনি আটকে পড়ে আছেন। তারপরে এই কথাটা আপনি বারবার বলবেন। এখন আপনি চোখ বন্ধ করুন। আশা করছি আপনি চোখ বন্ধ করেছেন। আমার সাথে আপনি রিপিট করুন, আমি সম্পূর্ণভাবে আমার মনটাকে নিয়ন্ত্রণ করছি। আমি সম্পূর্ণভাবে আমি আমার মনটাকে নিয়ন্ত্রণ করছি। আমার মতন শক্তিশালী মানুষ এই পৃথিবীতে একটিও নেই। আমার মতন শক্তিশালী মানুষ এই পৃথিবীতে একটিও নেই। আমি সঠিক সিদ্ধান্ত নিই। আমার মন অনেক শক্তিশালী, অনেক পরিষ্কার এবং আমার ভবিষ্যৎ হবে অনেক উজ্জ্বল। অসংখ্য ধন্যবাদ আমার এই মনের শক্তির জন্য। আমি লাগাতার কাজ করছি এবং একদিন আমি সফল হয়ে উঠব।
Thank you so much. যদি আপনি এই ভিডিওটা পরবর্তী একুশ দিন দেখতে পারেন নির্দিষ্ট একটা টাইমে এবং চোখ বন্ধ করে এই গ্র্যাটিটিউড যদি আপনার জীবনে আনতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনি একুশ দিনের মধ্যে সম্পূর্ণ নতুন একটা মানুষ হয়ে উঠবেন এবং সেই মানুষটা কেউ হারাতে পারবে না, আপনি বিজয়ী হয়ে উঠবেন। সো এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক আর একটা কমেন্ট চাই, এবং আপনি কমেন্টে লিখতে পারেন আপনি একুশ দিন এই চ্যালেঞ্জটা নেবেন। আমি আশা করছি আগামী একুশ দিন এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করেছেন। Thank you for this beautiful universe, thank you so much. আপনি এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন তাদের কাছে যাদের এই ভিডিওটা সত্যি প্রয়োজন আছে।